Good morning viewers, আজকে তেরোই সেপ্টেম্বর, আমরা গ্যাংটকে। আজকে আমরা এখন আজকে গ্যাংটক সাইট সিন করব। তো রাজভাই আমাদেরকে এসে ঘোরাবে। তো রাজভাই বলছে আমাদের টেন স্পট দেখাবে, মানে দশটা স্পট দেখাবে। এই দশটা স্পট আমাদেরকে দেখানোর জন্য রাজভাই পনেরোশো রুপি নিয়েছে। আপনারা গাড়িটা দেখছিলেন, ফোর সিটার একটা গাড়ি। শান্ত ভাই এবং সাজ্জাদ ভাই এই রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করলো। শান্ত ভাই, কেমন হলো ব্রেকফাস্ট?
ভাই ফালতু ভাই, ডিম পোস্ট খেয়ে মজা পাই না।
ফালতু
আমাদের বাংলাদেশের ডিম পোস্ট অনেক বড় হয়,
আর মজা হয়।
আর চেষ্টা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখানে আসলে সব হোটেলের খাবার তো আর একরকম না, তো বাংলাদেশের মতো আমরা এখানে পাবো না। আর রাজভাই আসছে, আমরা এখনই রওনা দিব, তারপরে আমরা সাইট সিন করবো। সাথেই থাকুন, আপনাদেরকে বলে দিব যে কিভাবে আপনারা এই গ্যাংটকে আসলে সাইট সিনগুলো করবেন এবং কোথায় কোথায় যাবেন, কি কি স্পট, মূলত ভালো ভালো স্পটগুলো আমরা যাব। দশটা স্পটের মধ্যে সবগুলো স্পট সম্পর্কে আমার জানা আছে। সবগুলো স্পট অত আকর্ষণীয় কিছু না, বলে টেন স্পট, কিন্তু এর মধ্যে আসলে পাঁচ থেকে ছয়টা স্পট মোটামুটি দেখার মতো। তো আমরা চেষ্টা করব দশটা স্পট না দেখেই পাঁচ ছয়টা স্পট, মূল স্পটগুলো আপনাদের দেখানোর জন্য। হ্যাঁ, আমরা উঠে পড়লাম গাড়িতে, রাজভাই চলে আসছে। শুরুতে আমরা বাতথাং ওয়াটারফলস দেখব,
লাস্ট ওয়ান আপনার।
তারপরে পর্যায়ক্রমে আমরা যেগুলো দেখবো আপনাদেরকে জানাবো। সাজ্জাদ ভাই, আপনাদের কিরকম লাগছে?
আজকে অনেকদিন পর আবার আসছি, প্রায় তিন মাস পরে, তিন মাস আগে একবার আসছিলাম।
আচ্ছা
তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। ওয়েদারটা একটু ঠান্ডা কম, একটু ঠান্ডা চাইছিলাম আর কি, তো ওরকম। তারপর মোটামুটি যেরকম আছে ঘোরা যায় আর কি। তো দেখা যাক সামনে কি অবস্থা, সামনে দেখা যাক।
আচ্ছা, সাজ্জাদ ভাই একটু ঠান্ডা আশা করছিল। তো আমরা সবাই আসলে দার্জিলিং sikkim এ আসি একটু ঠান্ডা উপভোগ করার জন্য, কিন্তু একদমই ঠান্ডা না, টেম্পারেচার মানে গরমই বলতে পারেন মোটামুটি। গরম ঠিক না, ঠান্ডাও না আর কি, ঘামতেছি না কিন্তু।
হ্যাঁ, বিষয়টা ঘামতেছি না, ন্যাচারাল যে ওয়েদারটা ওটার ফিল পাচ্ছি আর কি।
হ্যাঁ, তো যাই হোক, আমরা যখন আমরা পর্যায়ক্রমে উঁচুর দিকে উঠবো একটু ঠান্ডা পাবো। শান্ত ভাই, আপনার কি এক্সপিরিয়েন্স বলেন তো একটু।
আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো, আবার না, কারণ হচ্ছে ঠান্ডা না।
আচ্ছা আচ্ছা, তো শান্ত ভাইয়েরও সেম, মানে একটু ঠান্ডা যাচ্ছিল আর কি। তো রাজ ভাই, আমরা কি ঠান্ডা পাবো কোথাও?
হ্যাঁ বলো।
একটু উপরে গেলে পাবো না?
উপরে গেলে পাবেন। উপরে কি আজকে যাবো?
আর সাঙ্গু লেকে তো ঠান্ডাই ঠান্ডা নাকি?
হুম,
ঠিক আছে, আজকে আমরা সাইট সিন করবো। আগামীকাল ইচ্ছা আছে সাঙ্গু লেক যাওয়ার, তো সাথেই থাকুন, আপনাদেরকে সব রকম ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব।
সাঙ্গুলেকে
চলে আসলাম বাতথাং ওয়াটারফলস।
এখানে চাইলে নেপালি ড্রেস পরে যে কেউ ছবি তুলতে পারেন এই বাকথাং ওয়াটারফলসে। এখানে পঞ্চাশ রুপি করে নেয় এই ড্রেস পরার জন্যে। আর এইভাবে পর্যটকরা এসে এখানে ছবি তোলে, আনন্দ করে। এই যে দেখেন, এটাই বাকথাং ওয়াটারফলসের সৌন্দর্য। পানিটা এখান থেকে পড়ে এই ব্রিজের নিচ দিয়ে একদম ক্লিন ওয়াটার। দেখেন এখানে লেখা I love B R O, আসলে এটা মানে বর্ডার রোড অর্গানাইজেশন, যারা এই রাস্তাগুলোর নির্মাণ করছে, এই যে হাইওয়ে রোড। বাকথাং ফলসের ঠিক অপোজিটে বাকথাং ফলস রেস্টুরেন্ট আছে, চাইলে আপনারা এখানে এসে নাস্তা ব্রেকফাস্ট করতে পারেন, অথবা যদি আপনাদের লাঞ্চের টাইম হয়ে যায় লাঞ্চ এখানেও সেরে নিতে পারবেন। পাশাপাশি এখানে বিভিন্ন রকমের শাল পেয়ে যাবেন, শীতের কাপড় পেয়ে যাবেন। রেস্টুরেন্টে এরকম উপরেও বসার ব্যবস্থা আছে, চাইলে উপরে গিয়ে বসে ফুড এনজয় করতে পারেন। আচ্ছা, উপরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। উপরেও খুব সুন্দর জায়গা, এখানে বসে ব্রেকফাস্ট করা যেতে পারে অথবা লাঞ্চও করতে পারেন। এখান থেকে হিল ভিউ পাবেন। এই রেস্টুরেন্টে বসে একদিকে যেমন বাকথাং ফলস পাবেন, অনুরূপ আরেকদিকে সুন্দর একটা হিল ভিউ পাবেন। এখানে গান বাজনার আয়োজনও করা হয়, দেখতে পাচ্ছি এখানে মিউজিক হয়, এখানে স্পিকার আছে, এখানে বড় একটা এলইডি টিভি আছে। সুন্দর, এক কথায় খুবই সুন্দর। आपका नाम?
मेरा नाम अर्जुन अधिकारी।
अच्छा अच्छा, यहाँ क्या मिलेगा खाने के लिए?
वाई वाई मैगी, बेर, अंडा मैगी, रोटी सब्जी, पूरी सब्जी मिलेगा सर।
सब मिलेगा? हाँ, अच्छा, thank you.
हाँ जी।
শান্ত ভাই ছবি তোলায় ব্যস্ত, বিভিন্ন স্টাইলে বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি তুলছে।
ভাই আমাকে একটা ছবি তুলে দেন তো।
কিতনা করকে ये plate?
Fifty rupees.
Fifty rupees. Mix mix fruit.
कोई भी लीजिए फिफ्टी रुपीज, कोई भी लीजिए फिफ्टी रुपीज।
হ্যাঁ, এখানে যেটাই খাবেন পঞ্চাশ রুপি, মানে মিক্স ফ্রুট খেলেও পঞ্চাশ, আবার এই শুধু আনারসও পঞ্চাশ। আচ্ছা, পানিপুরিও আছে, ফ্রুটসও আছে, মিক্স ফ্রুটস আছে, আনারস, তারপরে পেয়ারা, এই ধরনের ফ্রুটস এখানে পেয়ে যাবেন।
তো এখানে হচ্ছে পানিপুরি খাওয়ার জন্য আসলাম।
ভালো
তো মেয়েদের খাবার
মেয়েদের খাবার আপনি খাচ্ছেন, ব্যাপারটা কি?
টেস্ট করলাম, বাট আমার কাছে ভালো না।
आशिष फोन गर्नुभएको थियो त एउटा अझै जुगाड गर्दैन।
মোটামুটি না, ভালোই না?
এত ভালো না, আমাদের ফুচকা আমাদের।
আচ্ছা, শান্ত ভাইয়ের কাছে আসলে ভালো লাগে নাই।
कहिले?
আসলে এটা টক তো বেসিক্যালি মেয়েরা পছন্দ করে। আচ্ছা ভিউয়ার্স, আগে বলে নেই, এই যে এই গাড়িটা আমরা রেন্ট করেছি পনেরোশো রুপিতে, আমাদেরকে টেন সাইট সিন করাবে। গাড়িটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। গাড়িটা যে এরকম ছোট একটা ফোর সিটারের গাড়ি, গাড়িটা সুন্দর।
কালারটা।
চলে আসলাম আজকের দ্বিতীয় সেকেন্ড স্পটে। তো sikkim এর যে রানী ছিলেন তার নাম ছিল গুঞ্জান। সেই গুঞ্জান নামের সাথে নামকরণ করে এই আমাদের সেকেন্ড স্পটে আসছি। এটা একটা মনেস্ট্রি, সেই মনেস্ট্রির নাম গুঞ্জান মনেস্ট্রি। আপনাদেরকে এখন এই মনেস্ট্রিটা দেখাবো এবং এই মনেস্ট্রির চারপাশের ভিউ খুবই সুন্দর, আগেও আসা হয়েছে, আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে গুঞ্জন মনেস্ট্রির যে প্রথম ফটকটা, গেটটা আর কি, এরকম। নিচে যেতে হবে আমাদেরকে, নিচে। আচ্ছা, নিচে গিয়ে আপনাদেরকে দেখাবো। গুঞ্জন মনেস্ট্রিতে আপনি ঢুকতে হলে আপনাকে অবশ্যই টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য খুব একটা বেশি না, অনলি টেন রুপি। এখান থেকে ভিউটা দেখেন কত সুন্দর একটা ভিউ, মানে sikkim এর মোটামুটি সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে গ্যাংটক শহরের। আচ্ছা, এবার এদিক দিয়ে আমরা প্রবেশ করব। নামাটা কিন্তু সহজ হচ্ছে, ঢাল, অনেকটা ঢাল, উঠার সময় কিন্তু কষ্ট হবে বুঝতে পারছি। একদম নিচে নেমে গেছে রাস্তাটা ঢালে, ওঠার সময় কষ্ট হবে। এখানে খাবার পানি খাওয়ার ব্যবস্থা আছে, উপরে গ্লাস রাখা আছে, চাইলে এখান থেকে পানি খাওয়া যেতে পারে। এখানে আবার একটা দোকানও আছে, এখানে বিস্কিট ড্রিঙ্কস পাওয়া যায়, সাথে রেস্টুরেন্টও আছে।
এটা যেটা দেখলেন রেস্টুরেন্ট, এখানে একটা লাইব্রেরি আছে। এটা হচ্ছে মূল মনেস্ট্রি, ভেতরে মন্দির আছে। অবশ্যই জুতা খুলে প্রবেশ করতে হবে। মন্দিরটা হচ্ছে এইদিকে, আর ঠিক উল্টা পাশে দুর্দান্ত একটা ভিউ আপনাদের এখন দেখাবো, অবাক হয়ে যাবেন। এক্সেলেন্ট, দেখেন পুরো রৌদ্রোজ্জ্বল একটা সকাল, আর আপনি এদিকে একটা মেঘের যে শ্যাডো, এই সান থেকে যে একটা মেঘ, সেই মেঘের যে শ্যাডোটা এই পাহাড়ে পড়ছে, মানে একটা ডার্ক দেখা যাচ্ছে, একদিকে লাইট আর একদিকে ডার্ক। অদ্ভুত একটা সুন্দর ল্যান্ডস্কেপটা, শুধু চিন্তা করেন কি সুন্দর একটা ল্যান্ডস্কেপ, অসাধারণ সুন্দর একটা ল্যান্ডস্কেপ। আমার তো মনে হচ্ছে এখানে যদি দু ঘন্টা বসে থাকি তাও ভালো লাগবে। এটা হচ্ছে মনেস্ট্রি গেটটা। এখন আমি ভিতরে ঢুকবো, অবশ্যই জুতা খুলে প্রবেশ। জুতাটা খুলে নিচ্ছি। আমি যদি ভুল না করি এখানে ফোরটিন দালাই লামার একটা ছবি দেখা যাচ্ছে দূরে। প্রদীপ জ্বলছে, অনেকগুলো প্রদীপ একসঙ্গে এখানে জ্বালানো হয়েছে, এগুলো জ্বলছে। এগুলো বৌদ্ধ ধর্মাবলম্বী যারা, তারা আর কি বলতে পারবে এটা আসলে কেন জ্বালানো হয়, আমি ঠিক বলতে পারবো না। এরকম একটা গ্লাসের রুমের মধ্যে এভাবে অনেকগুলো প্রদীপ জ্বলছে।
আমাদের next spot Tashi view point, যেখান থেকে মূলত কাঞ্চনজঙ্ঘা ভিউ পাওয়া যায়, খুবই সুন্দর। তো আজকে আমরা যদিও ভিউ পাবো না কাঞ্চনজঙ্ঘা, কিন্তু তারপরেও আমরা যাব তাশি ভিউ পয়েন্টে। আমাদের next spot Tashi view point. বিশেষ করে সাজ্জাদ ভাই মনেই করতে পারছে না লাস্ট টাইম যখন আসছিল তখন তাশি ভিউ পয়েন্ট দেখছে কিনা, এই জন্য আমরা তাশি ভিউ পয়েন্টেও যাচ্ছি। তাশি ভিউ পয়েন্টে আসলে এই সিঁড়ি বেয়ে ওঠাটা একটু কষ্ট, কিন্তু তারপর কিন্তু অপূর্ব সুন্দর ভিউ। হাঁফাই গেছি একটু ঘুরতে। সিঁড়ি কিন্তু খুব একটা উঁচা তা না, মানে ওঠার মতোই, কষ্ট হবে না উঠতে, কিন্তু হাঁপিয়ে যাবেন। ভিউয়ার্স, যখন দু হাজার আঠারোতে আসি তখন এই গাছগুলা অনেক ছোট ছিল। তারপরে যখন দু হাজার বাইশ একুশে আসি তখন একটু বড় হয়েছিল, আর এখন গাছগুলো এত বড় হয়েছে যে এখান থেকে এখন আর এই কাঞ্চনজঙ্ঘা আপনি দেখতে পাবেন না। অথচ ভিউ পয়েন্ট কিন্তু এইটাকেই, এটা কিন্তু তাশি ভিউ পয়েন্ট কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। খুব সুন্দর করে এখানে একটা ভিউ পয়েন্ট তৈরি করে দিয়েছে কর্তৃপক্ষ, কিন্তু এখান থেকে গাছগুলোর জন্য এখন আর সম্ভব না। এখন আপনাকে ওই বিল্ডিং এর উপরে উঠে ওখান থেকেই দেখতে হবে। সম্ভবত উপরে উঠে দশ টাকা টিকিট কাটতে হবে আপনাকে। এখন টিকিট সিস্টেম আছে কিনা আমি জানি না, ওই সময় ছিল। আর মেঘের কারণে কাঞ্চনজঙ্ঘা ভিউ নাই। যেহেতু সেপ্টেম্বরের আজকে বারো তারিখ, এই সময় ওয়েদারটা এরকমই থাকে। সাজ্জাদ ভাই,
জি ভাই,
কি বলেন, কি অবস্থা? কাঞ্চনজঙ্ঘা ভিউ তো পেলাম না।
কাঞ্চনজঙ্ঘা পেতে হলে সকালবেলা আপনার ফার্স্ট সাতটার সময় আসতে হবে, আসলে আপনার ভিউটা দেখতে পারবেন আর কি।
সাতটার সময় আসতে হয়, হ্যাঁ, কিন্তু ছটা সাতটার সময় তো এখানে আসা সম্ভব না, হোটেল থেকেই দেখা যায়।
হ্যাঁ, এখানে আসা তো আসা সব হোটেল থেকে দেখা যায়
তা আমরা যদি আগামীকালকে আপনাদের একটু সকালে উঠতে পারি, ভোর সাতটার দিক বা ছটার দিকে, আমি অবশ্যই আপনাদের কাঞ্চনজঙ্ঘা দেখাবো আমাদের হোটেল থেকে, নাকি সাজ্জাদ ভাই?
ইনশাল্লাহ। অবশ্যই
আর এখান থেকে এমনি হিল ভিউ গুলো খুবই সুন্দর পাবেন।
উপর থেকে যে ভিউটা দেখা যায় আর কি।
হ্যাঁ, আর এই গাছগুলো বড় হওয়াতে এখন ভিউ আপনাকে উপর থেকেই এনজয় করতে হবে। এখান থেকে আসলে ওরকমভাবে ভিউটা এনজয় করতে পারবেন না সত্যি কথা বলতে। আর এখানে দূরবীনের মাধ্যমে আপনারা কাঞ্চনজঙ্ঘা ভিউ করতে পারবেন, কিন্তু এখন না।
It's not about Kanchenjunga ही दिखेगा, ये बात नहीं, बुद्धा का टेम्पल वाटरफॉल दिखेगा,
और की क्या मिलेगा?
Waterfall Buddha temple
waterfall मिलेगा, बुद्धा
मोनास्ट्री।
यहाँ से देख सकेगा ये दूरबीन से।
हाँ बिल्कुल।
আচ্ছা, বিশ রুপির বিনিময়ে আপনারা এখান থেকে এই দূরবীনটা ব্যবহার করে ওনারা কয়েকটা স্পট দেখাবে, যেমন ঝর্ণা, তারপরে মনেস্ট্রি দেখাবে একটা, আর কাঞ্চনজঙ্ঘা থাকলে কাঞ্চনজঙ্ঘা ভিউ পাবেন। লাস্ট টাইম যখন আসছিলাম এখানে আপনাদের দেখিয়েছিলাম আমি, এখান থেকে আমিও বেশ কিছু শোপিস সংগ্রহ করেছিলাম, বিশেষ করে বিভিন্ন ধরনের sikkim বা চাইনিজের যে বাটিগুলো ছিল, যে এই ধরনের ছোট ছোট পাওয়া গেছে ওই সময়, এখন দেখছি না।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এখানে কি কি ধরনের শোপিস পাবেন। আর এখান থেকে উপরে যেতে পারবেন এই কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখতে হলে এখানে দশ টাকার টিকিট কেটে আপনাদেরকে উপরে যেতে হবে, তারপর ওখান থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউ পাবেন যখন থাকবে কাঞ্চনজঙ্ঘা। মানে বিশেষ করে এই ভিউটা আপনি পাবেন জানুয়ারি থেকে এপ্রিল, কখনো কখনো মে মাসে পাওয়া যায়। তো এই এই সময়ের মধ্যে আসলে কাঞ্চনজঙ্ঘা ভিউ পাবেন, ওদিকে অক্টোবর থেকে ডিসেম্বর পাবেন। চলে আসলাম লাসা ওয়াটারফলস। আগে যখন আসছিলাম তখন কিন্তু লাসা ওয়াটারফলসে আমরা থামি নাই, তো আজকে আমরা লাসা ওয়াটারফলস দেখব।
আরে গোরা হোকে আ গয়া তো ঘর সে। হ্যাঁ ভাই, এটা জায়গার নাম কি?
আচ্ছা, তার আগে শান্ত ভাই মনে হয় একটা ফুড রিভিউ দিবে, তো মনে হয় শান্ত ভাই পছন্দ করছে কি খাবে। তো শান্ত ভাই মনে হয় সম্ভবত সমুচা খেয়ে খাবে আর কি।
সমস্যা খাবো। নেই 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 নো নো thank you.
আচ্ছা, শান্ত ভাই খেয়ে একটা রিভিউ দিবে। ওয়াও, সমুচাটা লোভনীয়, কিন্তু আমার খেতে ইচ্ছা করছে, প্রচন্ড খেতে ইচ্ছা করছে, আমি খুব পছন্দ করি, কিন্তু আমি খাবো না, আমার প্রবলেম।
আমরা যেটা দেশে বলি সিঙ্গারা, খাবেন নাকি এটা? কিন্তু আমার আপনি খাবেন না কেন ভাই?
সেটাই আসলে, হ্যাঁ আসলে আমি খাবো না এই কারণে, কারণ আমি যেদিন জার্নি করে আসি আমি চাপে ছিলাম বলছিল সাজ্জাদ ভাই, তো সেই চাপটা হচ্ছে পেটের চাপ, এই চাপের কারণে আমি আসলে খাচ্ছি না।
কারণটা বলেন, কারণটা বললে আমরা খুশি হই।
আচ্ছা, এখানে জিলেপিগুলা খুবই লোভনীয়, তো আমরা ট্রাই করতেছি, নিছি দুইটা, খেয়ে দেখি কিরকম।
খাবো কি?
হ্যাঁ শিওর, নেন আপনি নেন এ ভাই, তুমি নেন। হ্যাঁ
মিষ্টি কম খাই তো এখন।
আচ্ছা, এবার আমি খেয়ে রিভিউ দিচ্ছি।
ভালোই ভাই খাবারটা, জিলাপিটা মজা আছে, টেস্ট আছে।
হুম, মজা না জিলাপিটা টেস্টি,
হ্যাঁ, সিঙ্গারা মজা না, কালারটা সুন্দর। জিলাপি কালারটার জন্য আসলে কালারটার জন্য খেতে মজা।
কালারটা খুবই সুন্দর, এটা কালার ব্যবহার করে।
হ্যাঁ, জিলাপিটা ভালো ছিল, তবে আমাদের ফুড লাভার শান্ত ভাই যেটা বলছে যে সমুচাটা তার অতটা মনোপ্রত হয় নাই, তবে জিলাপিটা ভালো না শান্ত ভাই?
ভাই ফুড লাভার যেভাবে খাওয়া শুরু করছে, ওরে বাসা পর্যন্ত কিন্তু নিয়ে নিতে হবে।
জিলাপিটা আমরা ট্রাই করছি, ভালো। লাসা ফলসের ঢুকতেই হাতে ডান দিকে দোকানটা পেয়ে যাবেন, এখানে আপনারা পেয়ে যাবেন। এটাকে কি বলে দাদা? আচ্ছা, ব্রেড চপ আছে, আর এটা পুরি সবজি, জিলাপি, আর এটা হচ্ছে গিয়ে সেই সমুচা, আর এটা হচ্ছে গিয়ে এটাকে কি বলে দাদা? পকোড়া। আচ্ছা, পাকোড়া। আর এটা কি সবজি না? এই ঘুগনি। আর এটা মোমো। সবই পেয়ে যাবেন এখানে। এই হচ্ছে লাসা ফলস, কিন্তু এই ফলস দেখার কোনো সুযোগ নাই এখান থেকে। ফলস দেখতে হলে আপনাকে আরো ভেতরে গিয়ে ফলস দেখতে হবে, কারণ দেখতেই পাচ্ছেন ফলস ঢেকে গেছে। এই হচ্ছে লাসা ফলস। আপনাকে বেশ অনেকটা হেঁটে উপরে আসতে হবে, তারপর এখান থেকে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন।
लग रहा है गर्मी लगी।
খুবই রিস্ক, সাবধানে আসতে হবে, কারণ পাথরগুলো কিন্তু ওরকম ভাবে আপনি সিঁড়ি আকারে পাবেন না, এভাবেই হবে, আপনাকে নেমে আসতে হবে।
এই ভাই আসছে মুজা মুজা ভাই
কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই, খুব রিস্ক, যেতে পারেন উপরে, ছবি তুলে আসতে পারেন।
না না দরকার নেই, বেশ সুন্দর না না অতটা ইয়া
না অতটা ওরকম না, সত্যি কথা বলতে অতটা যে পানিও নাই ওরকম, তবে দেখতে সুন্দর।
ওই আগেরটা ভিউ আরো সুন্দর ছিল। দেখতে সুন্দর।
হ্যাঁ, কিন্তু এই সৌন্দর্য তো এই কাপড় দিয়ে ঢেকে গেছে।
যাই হোক, আমাদের কক্সবাজারের মতো তার মোটর স্টার দিয়া।
যদি আপনারা চান এটাই ঢুকতে পারেন, ভিতরে দেখে আসতে পারেন। এখানে গাছপালা আছে।
प्लांट कंजर्वेटरी है, नर्सरी टाइप।
সেল হতে হয়।
सेल नहीं, अभी तो नहीं है प्लांट, थोड़ा कम ही है।
যেখানে ঘাসগুলো একদম বিরল প্রজাতির ঘাস, খুব সুন্দর। সব গাছ আছে, নার্সারি, আবার এখানে সেলও করে সময় ওনারা, এখন নাই, বিক্রি করার মতো প্ল্যান্ট নাই। এটা আর কি। আমি আর ঢুকবো না উপরে, আমাদের এমনিতেই লেট হয়ে গেছে, অন্য স্পটে চলে যাব।
प्लांट भी प्लांट भी सेल होता है, अभी नहीं है अभी।
আচ্ছা, বিক্রি হয় এখানে প্ল্যান্ট, কিন্তু এখন নাই। অনেকে আপনারা সংগ্রহ করতে পারবেন এখান থেকে, বিভিন্ন প্রজাতির এক্সেপশনাল যে গাছগুলো এখানে পাওয়া যায়।
अभी अभी म्यूजियम भी शुरू अ, शुरू ओपनिंग होने वाला है अभी म्यूजियम।
মিউজিয়াম, আচ্ছা, वो वो है ना, कब से शुरू होगा?
हाँ, अभी दो तीन महीने के बाद होगा।
वहाँ म्यूजियम होगा ना?
हाँ, म्यूजियम।
ঠিক আছে, thank you. আমি এখন যে জায়গাটায় আছি এই জায়গাটা হচ্ছে organic view point. Organic view point নামকরণের যে কারণ, এই এখানে একটা অর্গানিক শপ আছে আর কি, এখানে অর্গানিক সব সবজি পাওয়া যায়। তো আপনাদেরকে দেখাবো, তার আগে ভিউ পয়েন্টটা দেখাই। খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট দেখেন, এখান থেকে কিন্তু পুরা মানে পেছনে যে একটা বসতি, সেই এই বসতি বা এই গ্রাম, এই গ্রামটার কিন্তু সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে এখানে। আচ্ছা, এই জায়গাটার নাম হচ্ছে বোজোগালি। এই নিচে যে গ্রামটা দেখছেন, এই গ্রামের নাম বোজোগালি। আমাদের আগে sikkim ট্যুরে যে ড্রাইভার ছিল, ওনার নামটা আমি ঠিক ভুলে গেলাম, মনে করতে পারছি না এই মুহূর্তে। ওনার বাসা হচ্ছে এখানে। উনি বলছিল যে এই বোজোগালিতে ওনার বাসা। ড্রাইভারটা খুবই ভালো ছিল এবং খুবই জলি মাইন্ডেড ছিল উনি। তোমার নাম ক্যা?
হুম, তাকে যে সুন্দর করে হাসি দিচ্ছে।
তোমার নাম বলো, বলো। ও শুধু হাসতেছে। অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। তো ওইদিকেও ভিউ আছে, এখানে একটা চেয়ার দেওয়া আছে, এখানে বসে ছবি তোলা যেতে পারে বা এখানকার যে সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানে টয়লেট আছে, নিচে টয়লেট, টয়লেটও কারো প্রয়োজন হলে ব্যবহার করতে পারবেন। এই জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, মানে নিজে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না, এত সুন্দর জায়গা।
এগুলো অর্গানিক হ্যাঁ, ये কাঁচা মরিচ অর্গানিক है, মানে মরিচ মির্চি।
हाँ जी।
और ये जो है गाजर मूली, ये सब ऑर्गेनिक है,
मूली मूली सब हाँ, ऑर्गेनिक ऑर्गेनिक। इधर भी है दाल साल।
ये सब ऑर्गेनिक है।
हाँ, सब ऑर्गेनिक।
আচ্ছা, এখানে যা দেখছেন সবই অর্গানিক। এই যে
हम्म।
বেগুন, এটা অর্গানিক। ইয়ে क्या है? কুমড়া।
हाँ, गट्टा गट्टा।
হুম, এটা কুমড়ো, চাল কুমড়ো বা কুমড়ো যাই বলেন, এটা অর্গানিক। ভেন্ডিও অর্গানিক। আর এটা কি?
साग साग बीन्स।
बीन्स
বিনস। আচ্ছা, সিম, এটা এক ধরনের সিম, এটা অর্গানিক।
हम्म।
আর ইয়ে क्या है? ইয়ে ইয়ে
ये टोमेटो।
টমেটো।
इधर
আচ্ছা, এটা টমেটো বলে, কিন্তু কিরকম টমেটো আমি আগে কখনো দেখি নাই। আর কুইকাম্বার ইয়ে হ্যাঁ,
ऑर्गेनिक, प्योर ऑर्गेनिक। इधर का
পিওর অর্গানিক। আর ইয়ে কবি কি বলতে, কপি বলেন, পাতা কপি, এটা অর্গানিক।
गोभी, पत्ता गोभी,
হ্যাঁ, আর ইয়ে শাক, পালং শাক,
साग, राया साग। नहीं नहीं, राया साग।
হ্যাঁ রায়া শাক। Thank you. আর এখানে বেশ কিছু বীজ আছে, এগুলো অর্গানিক, অর্গানিক বীজ।
दाल दाल सब।
ये চিরা है। আর ইয়ে বেসন, আটা, আটা
के भन्छ नाना त्यो? आटा हो, आटा नहीं, सत्तु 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 चम्फा।
সত্তর। আচ্ছা আচ্ছা, এটা এসেছে অর্গানিক শপ। এই অর্গানিক শপের সাথেই নামকরণ করে এটা লেখা আছে অর্গানিক ভিউ পয়েন্ট। ভিউয়ার্স, এখন আমরা চলে আসছি গণেশটকে। এই গণেশটক আপনাদেরকে আগেও আমি দেখিয়েছি, আবারও দেখাচ্ছি। গণেশটকের উপরে জুতা খুলে উঠতে হয়, এই জন্য উঠতেছি না। আগে যেহেতু একবার আপনাদেরকে দেখাইছি, আজকে নিচ থেকেই দেখাই।
আপনি মোবাইলটা দেন।
আচ্ছা, গণেশটকের উপর থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যায়, টিভি টাওয়ার, এদিকে কাঞ্চনজঙ্ঘা থাকলে পাওয়া যায়। গণেশটকের ঠিক এই পাশে ভূত বাংলা, এইটা এটা হচ্ছে গিয়ে ভূতের বাড়ি আর কি, আর কি ভূত বাংলা।
তার বাড়ি উयो
তো দেখতে দেখে আসি কি অবস্থা নিচে। সবাই বলছে একটু যান দেখে আসেন,
ভালো লাগবে, ভালো।
তো উনি বলছে ভালো লাগবে। আচ্ছা, এখানে টিকিট সিস্টেম, আপনার টিকিট কেটে ভিতরে প্রবেশ নিতে হবে। কিতনা মিনিট কা শো है ये?
ये एक्चुअली अपना ऊपर होता है, फिर भी चार पाँच मिनट छः सात मिनट में हो जाता है। हंड्रेड रुपीज़ पर पर्सन है,
কত পার পারসন?
একশো টাকা একজন
हंड्रेड एक सौ टाका।
Hundred rupee.
ঢুকবে।
এখান থেকে জঙ্গলের একটা ভিউ। ভিউয়ার্স, এখানেই আমাদের গ্যাংটক সাইট সিন আজকের মতো শেষ করছি। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো সাঙ্গু লেক। ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।